বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো। Monira's ওয়ার্ল্ড থেকে আমি মনিরা আপনাদেরকে আজকে আরও কিছু জমজমের কালেকশন শেয়ার করব।
ভালো আছি।
গতকালের ভিডিওতে যারা জমজম নিয়েছেন অনেকেই আমার সাথে রাগ করেছেন আপনাদেরকে দিতে পারিনি বলে, সরি আপুরা, স্টক শেষ হয়ে গিয়েছে, সেগুলো হয়তো বা আবারও রিস্টক করব। তো আজকে আমি দশটা কালেকশন দেখিয়ে দিব জমজমের। খুবই সুন্দর জমজম কটনের এই ড্রেসগুলো কিন্তু খুব কমফোর্টেবলের মধ্যে আছে, আর আমি একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। প্রথমেই যে জমজমটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে একটু গ্রিন এবং পার্পেল কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, খুবই সুন্দর প্রিন্ট করা। জমজম সুইচ কটনের এই ড্রেসগুলো যাদের ভালো লাগবে এখান থেকে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। আর গত ভিডিও যারা দেখেছেন তারা তো জানেনই আমি একটা অফার দিয়েছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। খুব বেশি সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু এই ড্রেসটা। জমজম কটনের এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে আপনারা তেরোশো, চোদ্দোশো, বারোশোর নিচে কোথাও পাবেন না। আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে আগুন লাগা অফারই বলতে পারেন, দারুণ একটা অফারে কিন্তু এই ড্রেসগুলো দিচ্ছি। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই তো জাস্ট ওয়াও একটা ওড়না। জমজম কটনের থ্রি পিস মানেই হচ্ছে ওড়নাটা অনেক বেশি সুন্দর হবে। তো অফারটার কথা এখন একটু বলে নিচ্ছি। যারা গত ভিডিওটা দেখেছিলেন তারা তো সবগুলো ড্রেস নিয়ে নিয়েছেন, ওখান থেকে যা ছিল। অনেকেই রাগ করেও বসে আছেন আবার ড্রেস পাননি বলে। তো আজ ভিডিও থেকে যদি কোনো ড্রেস পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন।
আজকের ভিডিও
আর আজকের ভিডিও দেখে তিনটা জমজম একসাথে অর্ডার করলে এক হাজার টাকা করে আমি নিচ্ছি, তিনটা তিন হাজার টাকা। গতকালকে কিন্তু অনেকেই বুঝতে ভুল করেছেন, আমি আবারও বলে দিচ্ছি, একটা থ্রি পিস নিলে এগারোশো টাকা, দুইটা নিলে এগারোশো পঞ্চাশ টাকা করে একুশশো টাকা। আর যদি কেউ তিনটা থ্রি পিস নিতে চান সেই ক্ষেত্রে আগুন লাগা অফারটা আমি দিয়েছি, সেটা হচ্ছে তিনটা থ্রি পিস নিলে আপনারা এক হাজার টাকা করে তিনটা তিন হাজার টাকায় পেয়ে যাবেন। যে থ্রি পিসগুলো মার্কেটে কিনতে গেলে আপনারা একটা থ্রি পিসই কিনতে হবে বারোশো, তেরোশো, চোদ্দোশোর নিচে না। আমি নিজেই কিনতাম আগে এই দাম দিয়ে। আমার কাপড়ের কোয়ালিটি কিন্তু মার্কেটের মতোই অনেক বেশি সুন্দর এবং কমফোর্টেবল প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
জমজম সুইচ কটনের এই থ্রি পিসগুলো কিন্তু আমি দিতে পারছি কম দামে এই জন্যই যে আমার দোকান ভাড়া বা কারেন্ট বিল, কর্মচারীর খরচ কিছুই লাগে না, সেজন্য আমি সীমিত লাভে আপনাদেরকে ড্রেসগুলো একটা ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের স্লিভসের কাপড়টা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর পার্পেল এবং ইয়েলো কম্বিনেশনে কিন্তু এই সুন্দর ড্রেসটা। আর ড্রেসগুলো হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে আছে এই থ্রি পিসগুলো। এটা হচ্ছে এই ড্রেসের প্যান্টের কাপড়টা, খুব সুন্দর। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। মানে এগুলো ধরলেই একটা শান্তি শান্তি ভাব মনে হয় যে গায়ে দিলে একদমই কোনো গরম লাগবে না, অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে। যাদের এই ড্রেসটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করে ফেলবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। আমি ডেসক্রিপশন বক্সে আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে চাইলে লিঙ্কে ক্লিক করে আরিয়ানাস ফ্যাশন পেজটিতেও ভিজিট করতে পারেন।
সেখান থেকে
আর যারা এখনও লাইক দেননি পেজটিতে, প্লিজ তারা একটা লাইক দিয়ে দিবেন আর পেজটিকে ফলো করে রাখবেন আপডেট ড্রেসের পিকচারগুলো দেখতে। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। আবারও একটু অর্ডার করার নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারিতে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হলে সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আর বুঝে শুনে ভালো করে অর্ডারটা ডান করবেন অবশ্যই সবাই।
এটা হচ্ছে
জমজম কটনের আরও একটা সুন্দর ড্রেস মিষ্টি কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর জমজম কটনের ড্রেসে কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকে। অনেকেই আছেন যারা একটু হেলদি, চিন্তা করেন যে আমাদের হবে কিনা, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এই ড্রেসগুলো। এই তো এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর এবং নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। একটা ড্রেস নিলে আপনারা এগারোশো টাকায় নিতে পারবেন, আর যদি দুইটা নেন সেই ক্ষেত্রে এক হাজার পঞ্চাশ করে রাখবো, আর তিনটা নিলে এক হাজার টাকা করে, তিনটা তিন হাজার টাকা। এটা হচ্ছে এই ড্রেসের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা আর খুললাম না, প্রত্যেকটা প্যান্টের কাপড়ই হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আড়াই গজ কাপড় আছে। এটা হচ্ছে ওড়নাটা। আপনাদের যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাকে ইনবক্স করে ফেলবেন। গতকালকে অনেকে ড্রেস দিতে পারেনি বলে মন খারাপ করেছেন, আসলে আপনাদেরকে দিতে না পারলে কিন্তু আমারও খারাপ লাগে। তো যে আগে অর্ডারটা ডান করে তাকেই তো দিতে হয়। যাচ্ছি নেক্সট ওয়ানে। এটা হচ্ছে বাসন্তী আর ইয়েলো কালারের মধ্যে।
এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। খুব সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা করা হয়েছে। বাসন্তী কালার যাদের পছন্দ তারা কিন্তু চাইলে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর। নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়, একটু চুনরি টাইপের প্রিন্ট করা আছে। যাদের ভালো লাগবে এই ড্রেসটা এখান থেকে স্ক্রিনশট। প্যান্টের কাপড় বাসন্তী কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা।
নিয়ে রাখবেন।
ওড়নাটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর এই ওড়নাটা। আমার মনে হয় অনেকেরই এই ড্রেসটা পছন্দ হয়ে যাবে। খুব সুন্দরের মধ্যে কিন্তু এই ওড়নাটা, বিগ সাইজের মধ্যে আছে ওড়নাটা, খুব সুন্দর প্রিন্ট। যাদের কাছে এই ড্রেসটা পছন্দ হবে তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে চাইলেই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করে ফেলতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে হলে আশি টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হলে সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে একটা ড্রেস। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। এই টাইপের কালারগুলো পরলে কিন্তু সবাইকে অনেক বেশি ব্রাইট লাগে এবং অনেক বেশি সুন্দর লাগে। বাসায় পরার জন্য যারা কমফোর্টেবল ড্রেস খুঁজছেন তারা কিন্তু সুন্দর এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন ধামাকা অফারে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। তিনটা ড্রেস নিলে একসাথে এক হাজার টাকা করে রাখবো, তিন হাজার টাকা। দুইটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা করে রাখবো, আর একটা নিলে সেই ক্ষেত্রে এগারোশো টাকা। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা পিঙ্ক কালারের মধ্যে, আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পিঙ্ক কালারের এই ড্রেসটার ওড়না কত সুন্দর আপনারা দেখে নিন। আপনাদের যাদের কাছে ভালো লাগবে তারা দ্রুত অর্ডারটা ডান করবেন। এটা এক পিসই আছে, বিগ সাইজের মধ্যে আছে, কমফোর্টেবল কাপড়, খুব সুন্দর কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে এই ড্রেসগুলো করা, জমজম সুইচ কটন। যারা জমজম পরেন তারা তো জানেনই এটা কত বেশি কমফোর্টেবল হয়। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা কটন, খুবই সুন্দর কিন্তু এই ড্রেসটা। ব্ল্যাক, নেভি ব্লু, ইয়েলো, গ্রিনের প্রিন্ট করা আছে। কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, যাদের পছন্দ হবে তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। হিউজ পরিমাণ কাপড় থাকে কিন্তু এই ড্রেসগুলোতে। তো যাদের পছন্দ হবে যেটা স্ক্রিনশট দিয়ে আমাকে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ব্ল্যাক কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আড়াই গজ কাপড় আছে। অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে কিন্তু প্যান্টের কাপড়গুলিও। কোয়ালিটিফুল একটা থ্রি পিস আপনাদেরকে আমি ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। তিনটা থ্রি পিস নিলে একসাথে আপনারা এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন। এই দামে মার্কেটে আপনারা পাবেন না। আর দুইটা নিলে সেই ক্ষেত্রে এক হাজার পঞ্চাশ করে রাখবো। এটার ওড়নাটা তো অনেক সুন্দর, ব্ল্যাক কালারের এই ড্রেসটার ওড়নাটা অনেক সুন্দর। যাদের পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করুন। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আপনাদের যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। খুব বেশি সুন্দর এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। মাত্র এক হাজার টাকা করে তিনটা নিলে তিন হাজার টাকায় সুন্দর তিনটা ড্রেস পেয়ে যাবেন। যারা বাসায় পরার জন্য কমফোর্টেবল কাপড় খুঁজছেন বা বাচ্চা স্কুলে আনা নেওয়ার জন্য বা যারা চাকরিজীবী আপুরা আছেন অফিসে যান, তাদের জন্য এই ড্রেসগুলো অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে। এখন আরও একটা হালকা গোলাপি কালারের ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কালেকশনে কেন জানি বেশি গোলাপি কালার চলে আসে, আমার নিজের তো বেশি পছন্দ তাই মনে হয়। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুব বেশি সুন্দর প্রিন্টের মধ্যে, হালকা গোলাপি প্লাস ম্যাজেন্ডা, খুব সুন্দর কিন্তু ড্রেসটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। স্লিভসের কাপড় প্রত্যেকটা ড্রেসের মধ্যে আলাদা করে দেয়া আছে। যারা একটু হেলদি আপুরা আছেন তারা অনায়াসে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে বানিয়ে নিতে পারেন। আর যারা সুন্নতি ড্রেস বানাতে চান, অনেকে সুন্নতি রাউন্ড করে ড্রেস বানান, তাদের জন্য এই ড্রেসগুলো অনেক বেশি ভালো হবে, কারণ কাপড় অনেক আছে। এটা হচ্ছে এই ড্রেসের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট কটন। তো দেখা যাক এটার ওড়নাটা কেমন। মনে হচ্ছে এটার ওড়নাটা অনেক সুন্দর হবে। সত্যি ওড়নাটা অনেক বেশি সুন্দর, জাস্ট ওয়াও বলতেই হয়।
যাদের যাদের এই ড্রেসটা পছন্দ হবে দ্রুত সবাই অর্ডারটা ডান করে ফেলবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে গিয়েও আপনারা লিঙ্কে ক্লিক করলে ড্রেসগুলো নিতে পারবেন। আর যারা পেজটিকে এখনো ফলো করেননি অবশ্যই তারা পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ড্রেসের পিকচার পেতে। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। পার্পেল কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস, জমজম লোন, লোনের উপরে ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে।
এটা হচ্ছে
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা প্লাস স্লিভসের কাপড়। হিউজ পরিমাণ কাপড় আছে ড্রেসগুলোতে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আগুন লাগা অফারে তিনটা ড্রেস একসাথে নিলে এক হাজার টাকা করে তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা। দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ করে, আর একটা নিলে সেই ক্ষেত্রে এগারোশো টাকা করে। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, খুব সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশন এই ড্রেসটা করা হয়েছে। ওড়নাটা তো অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা। আমার মনে হয় এই ড্রেসটা অনেকেরই পছন্দ হয়ে যাবে। গতকালকে যাদেরকে ড্রেস দিতে পারি নাই আপুরা, আপনারা এই ড্রেসগুলো দেখবেন ভালো করে, আপনাদের এখান থেকে ভালো লাগলে দ্রুত অর্ডারটা ডান করবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এটাও হচ্ছে জমজম লোন, জমজম কটন এবং লোন দুইটা ড্রেসই কিন্তু অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে, হিউজ পরিমাণ কাপড় থাকে এই ড্রেসগুলোর মধ্যে। বাসায় পরার জন্য, বাচ্চা স্কুলে আনা নেয় এবং অফিসের জন্য এই ড্রেসগুলো অনেক বেশি কমফোর্টেবল। তো চাকরিজীবী আপুরা যারা আছেন তারা কিন্তু চাইলেই ধামাকা অফারে তিনটা ড্রেস একসাথে নিয়ে নিতে পারেন মাত্র এক হাজার টাকা করে।
যেসব
তিনটা ড্রেস তিন হাজার টাকা, দুইটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা। এই তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, খুব সুন্দরের মধ্যে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে লোনের উপরে। নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা মিষ্টি কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, লোনের উপর ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর কমফোর্টেবল এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো। এই তো এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। আরো যদি সুন্দর করে বানানো যায় একটু লেস টেস দিয়ে, তখন তো আরো সুন্দর হয়ে যায় এই ড্রেসগুলো। একটু হিজাব পরে ওড়নাগুলো সাইডে রেখে সুন্দর করে নিলে এই ড্রেসগুলো দেখতে আরো সুন্দর লাগে। যাদের যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করবেন। এটার ওড়নাটা অনেক সুন্দর। এটাও হচ্ছে জমজম লোন, তিনটা ড্রেস একসাথে নিলে আপনাদেরকে আমি এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি ধামাকা অফারে। যাদের যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করবেন। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আমি আগে দেখিয়েছিলাম আমার পেজ থেকে, আলহামদুলিল্লাহ অনেকগুলো চলেও গিয়েছে। তো আজকে ভাবলাম যারা দেখেনি তাদের জন্য আবারও একটু দেখিয়ে দেই। লোনের উপরে ডিজিটাল প্রিন্ট করা জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। তিনটা একসাথে নিলে এক হাজার টাকা করে, মাত্র তিন হাজার টাকায়। যেখানে মার্কেট থেকে এই ড্রেসগুলো আপনারা বারোশো, তেরোশো, চোদ্দোশোর নিচে ড্রেস পাবেন না।
জলপাই কালারের মধ্যে
প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটাও অনেক সুন্দর, কতটা সফট। আপনারা ড্রেসগুলো পাওয়ার পরে বুঝবেন যে আপু এত কম দামে আমাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছে। আসলে আমি সীমিত লাভে আপনাদেরকে ড্রেসগুলো দেওয়ার চেষ্টা করি। ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ঢাকার ভিতরে হলে আশি টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হয়। তো এই ছিল আজকের দেখানো ড্রেস, জমজম কটন এবং জমজম লোন। দশটা ড্রেস দেখিয়ে দিলাম, আপনাদের যার যেটা পছন্দ হবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমার পরা এই ড্রেসটা অনেকেই চেয়েছেন, বলেছেন আছে কিনা। তো আমার পরা এই ড্রেসটা আর দুই পিস আছে, আপনারা যদি কেউ নিতে আগ্রহী হন নিতে পারবেন।
আমার পরা
এই ড্রেসটার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। লোনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, আর এটা কিন্তু সিকোয়েন্সের কাজও করা আছে বুকের মধ্যে। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র দুই পিস আছে। কেউ যদি নিতে চান বারোশো পঞ্চাশ টাকা করে এই ড্রেসগুলো। আজকের ড্রেসের ভিডিও, যাদের কাছে যেটা ভালো লেগেছে অর্ডার কনফার্ম করবেন।
আমি হালকা একটু।
আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।